হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য সবসময় রেসিপি, কিন্তু আজকে আপনাদের জন্য আমি একটি টিপস নিয়ে এসেছি, চুল পড়া কমানোর টিপস। পেয়ারা পাতার রস চুল পড়া কমাতে সহায়তা করবে, কারণ ইদানিং মেয়েদের কিংবা ছেলেদের এই সমস্যাটি অনেক গুণ বেড়ে গেছে। আমরা চুল পড়া নিয়ে অনেক চিন্তিত, কিন্তু কোনো রকমে আমাদের চুল পড়া কমছে না। কিন্তু আশা করি আমার এই টিপসটি আপনারা যদি ফলো করেন, ইনশাল্লাহ আপনাদের চুল পড়া অনেক গুণ কমে যাবে। বিশেষজ্ঞদের মতে এই পেয়ারা পাতার রসে প্রচুর পরিমাণ ভিটামিন বি এবং মিনারেল রয়েছে, যা চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুলকে অনেক সুন্দর করে, মসৃণ করে। আর সরাসরি পেয়ারা পাতার রস চুলে না দেওয়াই ভালো। তবে কিভাবে দিতে হবে তাহলে চলুন আমরা দেখে নিই। আমি এখানে অনেকগুলা পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। কতটা পেয়ারা পাতা নিতে হবে তার কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। আর এখানে আমি এক লিটার পানি নিয়ে নিয়েছি। এবার আমি সবগুলো পেয়ারা পাতা এক লিটার পানির মধ্যে দিয়ে দিব। দিয়ে এই পানিটাকে আমি চুলায় পনেরো থেকে বিশ মিনিট ফুটিয়ে নিব। পনেরো থেকে বিশ মিনিট ফোটানোর পর পেয়ারা পাতার মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে এটি পানির মধ্যেই চলে আসবে। তাহলে চলুন এবার আমরা পানিটাকে ফুটিয়ে নিই। এখন আমি একটি পাত্রে পানি এবং পেয়ারা পাতাগুলো ভালো করে সিদ্ধ করার জন্য বসিয়ে নিয়েছি। এবার আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পনেরো থেকে বিশ মিনিট পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। আমি পেয়ারা পাতা দিয়ে পানিটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করার ফলে পানিটার রং চেঞ্জ হয়ে এসেছে। পেয়ারা পাতার যত পুষ্টিগুণ আছে এটা পানিতে চলে গেছে। এবার আমি পেয়ারা পাতাগুলো তুলে নিচ্ছি পানি থেকে। এবার পানিটাকে ঠান্ডা করে আপনারা কাচের বয়ামে কিংবা বোতলে ভরে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর প্রতিদিন গোসলের সময় চুলের মধ্যে দুই থেকে তিন মিনিট লাগিয়ে রেখে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। এভাবে আপনারা পর্যায়ক্রমে এক মাস ইউজ করার ফলে আপনারা আপনাদের ফলাফল বুঝতে পারবেন যে বর্তমানে আপনাদের চুল কীরকম পড়ছে আর আগে কীরকম পড়ছিল।
এভাবে এক মাস পর্যায়ক্রমে ইউজ করার ফলে আপনি আপনার ফলাফলটা বুঝতে পারবেন। আশা করি এক মাস ইউজ করার ফলে আপনার চুল পড়া অনেক গুণ কমে যাবে। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর টিপস পেতে এবং রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমার নেক্সট ভিডিওগুলো আপনি পাবেন না। So subscribe my channel. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।